ভূতের গল্প। আমি তখন হোস্টেলে থাকতাম। এক সিনিয়র দাদার সাথে বেরিয়েছিলাম হোস্টেলের বাইরে। ফিরতে অনেক রাত হয়ে গেছিল ভাই। রাত তখন বাজে 2:15। সিনিয়র দাদা আমাকে বলল, চল তেঁতুলতলার রাস্তাটা দিয়ে যাই, ওই দিক দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। তেঁতুলতলা নিয়ে তোমাদের একটা ঘটনা বলে রাখা দরকার। ওখানকার লোকজন বলতো এক বয়স্ক লোক নাকি তেঁতুলতলায় সুইসাইড করেছিল, সে তার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে পারেনি বলে। আসলে তার গার্লফ্রেন্ড এই বিয়েতে রাজি ছিল, কিন্তু তার গার্লফ্রেন্ডের শ্বশুর এই বিয়েতে রাজি ছিল না। শ্বশুরের কথা ছিল, আমার ছেলে নেশা করতে গিয়ে নেশার ঘোরে মদের বোতল শুদ্ধ গিলে মারা গেছে, তাতে কি হয়েছে, আমার বৌমা আমার কাছেই থাকবে, সে আর কোথাও যাবে না। ওই গার্লফ্রেন্ডের শাশুড়ির একবার গ্যাসের প্রবলেম হয়েছিল, তো একদিন রাতে ঘুমের ঘোরে এক বোতল হজমোলা খেয়ে ঘুমিয়েছিল, আর ওঠেনি। পরে জানতে পারা যায় ঘুমের ঘোরে হজমোলা ভেবে বুড়ি এক বোতল ঘুমের ওষুধ ছাঁটিয়ে দিয়েছিল। যাই হোক, ওই তেঁতুলতলায় নাকি ওই বয়স্ক লোকের আত্মা ঘুরে বেড়ায়। এবার তোমাদের একটা কথা বলে রাখি, সিনিয়র দাদাটা একটু তোতলা ছিল, বকে ল বলতো। আমি দাদাকে বললাম, না দাদা তেঁতুলতলার রাস্তাটা দিয়ে যাব না, ওইদিকে ভূত থাকে দাদা। দাদা বললো, ধ্যার লালের ভূত লাড়া। দাদা আমাকে জোর করে নিয়ে গেল। ওই দিকটা খুব অন্ধকার ছিল ভাই। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে হাঁটছি আমরা। যেই তেঁতুলতলার কাছে পৌঁছালাম, একটা ঠান্ডা হাওয়া বয়ে এলো। ফোনটাও সুইচ অফ হয়ে গেল, চার্জ ছিল না সেটা দেখিনি। দাদার কাছে ছিল আগেকার দিনের টাইপ ফোন, যেটাতে টর্চ ছিল না। সেই ফোনের স্ক্রিনের আলোতে হাঁটতে শুরু করলাম। তেঁতুল গাছটা ক্রস করতে পারলাম না, হঠাৎ দেখি দাদা দাঁড়িয়ে পড়লো। আমি দাদাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, দাদা কি হলো, চলো দাদা এখানে দাঁড়িও না। দাদা কোনো রিপ্লাই দিল না। দাদা দেখলাম তেঁতুল গাছের সাইডে অন্ধকারে একভাবে তাকিয়ে আছে, দাদা নড়ছেই না। ভয়ে তখন আমি লিটারেলি কাঁপছি। দাদাকে বললাম, দাদা ইয়ার্কি মেরো না তো, চলো এখান থেকে। আমিও তখন দাদার মতো হালকা তোতলা হয়ে গেলাম। দাদাকে বললাম, ধর লাড়া, চলো তো দাদা এখান থেকে, আমার লিচি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। তাও দাদা কোনো রিপ্লাই দিল না। আমি তখন কিছু না পেরে দিলাম এক চড় দাদার গালে। দাদা সঙ্গে সঙ্গে আমাকে বলল, ধ্যার লাড়া, দিলি তো ধ্যানটা ভেঙে। আমি তখন বললাম, রাত বাজে 2:30, তুমি তেঁতুলতলায় দাঁড়িয়ে ধ্যান করছো? দাদা বলল, হ্যাঁ ভাই, একটু ভগবানের সাথে কানেক্ট করছিলাম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কথা শেষ হতে না হতেই তেঁতুল গাছের পাশের ঝোপটা থেকে একটা আওয়াজ পেলাম ভাই, কে যেন হাততালি দিচ্ছে। ভয়ের চোটে হাতের সামনে যা পেলাম তাই ছুঁড়ে মারলাম ঝোপে। এক মহিলার আওয়াজ ভেসে এলো, আর্তনাদ করে বলছিল, ও মা গো, বাবা গো, বাঁচাও বাঁচাও। দেখলাম দুজন মানুষের ছায়া বেরিয়ে আসছে। এক মহিলা কপাল ধরে আমাদের দিকেই আসছে, তার সাথে এগিয়ে আসছে এক বয়স্ক লোকের ছায়া। দুটো ছায়া সামনে যখন এলো তখনই বুঝলাম, ও এরা তো মানুষ, মহিলাটার কপাল থেকে রক্ত পড়ছিল ভাই, তার মানে আমার ছোড়া পাথরটাই মহিলার কপালে গিয়েই লেগেছিল। যাই হোক, মহিলাটিকে সামনের একটা গভর্নমেন্ট হসপিটালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে বাড়িতে পৌঁছে দিলাম। ওদের বাড়িতে চা খেয়ে বেরোলাম, তখন প্রায় সকাল হয়ে গেছে ভাই। ওদের এক প্রতিবেশী আমাদেরকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনারা কারা, এই বাড়ি থেকেই বেরোচ্ছেন? আমরা পুরো ব্যাপারটা খুলে বললাম। তারপর ওই প্রতিবেশীর থেকে জানতে পারলাম যে আমি যার মাথায় পাথর মেরেছিলাম আর যে বয়স্ক লোকটা সাথে ছিল, তারাই সেই তেঁতুলতলায় সুইসাইড করা লোকটার গার্লফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের শ্বশুর। কথা শেষ হতে না হতেই তেঁতুল গাছের পাশের ঝোপটা থেকে একটা আওয়াজ পেলাম ভাই, কে যেন হাততালি দিচ্ছে। রাত তখন 2:15 বাজে। হঠাৎ ধ্যার, ভুলে গেলাম।
মুঝে সব হ্যায় পাতা আমার মা।